What's up guys, I am Bijoy, welcome back to our another video. তো আজকের ভ্লগে আমরা যাব হলো একশো feet গরুর হাটে। তো আজকের ভ্লগে আমরা বর্তমানের বাজারের পরিস্থিতি দেখাবো এন্ড কিছু বড় গরু দেখাবো। সো চলেন যাওয়া যাক।
ভাই সাব হবরে খান হবরে খান দেরি হইয়া যায়, আতু লাগে ঈদের নমাজ হলিও হালায়। ভাই সাব হবরে খান, ভাই সাব হবরে খান। এক বছরে দুই আন খুশি আমরা মুসলমান, একখান হইল রমজানের ঈদ আর একখান কুরবান। ভাই সাব আতিকুলা খান, আতিকুলা খান।
এখন আমরা আসছিল আট নাম্বার গেটে। এখন আমরা আসছিল আট নাম্বার কি যেন এই আমার পিছনে দুই গরুটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। তো চলেন এখন আমরা সামনের দিকে যাই। গাইস, আমার পিছনে শোরুমটা কে কে চিনেন কমেন্ট করে জানাবেন। এখন আমরা যাবো হলো দুই নাম্বার গেটে।
আট লাখ সাড়ে আট। তো ভাই আমরা দেখতে পাচ্ছি এই গরুটা হবে এগারো মন, দাম হবে সাড়ে আট লাখ।
এখন আমরা যাচ্ছিল দুই নাম্বার গেটের ভিতরের দিকে।
কয় মন হইব?
চোদ্দ মন হারা তেরো মন তেরো।
দাম কত?
দাম চার লাখ ষাট। ভালোই, চোদ্দ মন না?
এই মেলায় খুঁজে পাওয়া গেছে যারা কিনা ছোটবেলায় মেলায় হারিয়ে গেছিল তারা হলো যে এই সিরিয়ালে আছে। জোরে কইস।
ভাই কত নিল?
ব্রাদার, আপনি বাদাম নেবেন না?
না না ভাইয়া, মাইয়া মাইয়া দেখলে শেষ আমি সেটা দিই।
ফাহেম, এখন কোন গেটে যাবি রে?
তোর গানা মুদের অফ কর।
তো আমার পিছনে হলো ছয় নাম্বার হাট, যেটা কিনা একশো ফিটের সব থেকে বড় হাট। আর এইখান থেকে ভিউটা কিন্তু অনেক সুন্দর দেখায়। তো চলেন আপনাদের ভিউটা দেখাই। এন্ড গাইস এখন যাবো হলো ছয় নাম্বার হাটে। আর ছয় নাম্বার হাটে যেয়ে আজকে ব্লগটা শেষ করব, অন্য হাটে যাবো না, কারণ আমাদের হাতে টাইম খুবই কম। তো চলেন ছয় নাম্বার হাটে যাওয়া যাক। ও জিজ্ঞেস করো
কি কই ব্যাপারই কই
ব্যাপার, ওই যে সামনে ব্যাপারই সামনে যাও।
নতুন করে।
গাইস এই গরুটা কিন্তু অস্থির।
আচ্ছা ভাই, এটা অস্ট্রেলিয়া, এটা কি? ওই যে এটা
আমার গাইস গরু সম্পর্কে তেমন একটা নলেজ নাই, সো আমি বলতে পারলাম না।
কত? পঁচাশি।
গাইস অনেক কম দাম করে ফেলাইলো, যেটা শুনে আমাদের অবস্থা খারাপ। আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা করে দিলাম, তো বাসার দিকে যাইতাছি।
ভাই আজকে gorurhat দেখছি, পছন্দ হয়েছে, ঘোরাঘুরি করলাম, এখন যাই বাসায়।
গাইস আজকে গরুর হাটটা ঘুরে অনেক মজা পাইলাম অন্য দিনের তুলনায়। আজকের ব্লগটা এখানে শেষ করতেছি। আর আমাদের হাতে তেমন টাইম ছিল না, এখানে পুরো হাটটা আমরা ঘুরতে পারি নাই। তো ফাহিম, তোমার কাছে আজকে হাটটা ঘুরে কেমন লাগলো?
হাট করে অনেক ভালোই লাগছে, হাটটা এবার অনেক বড় বানাইছে।
তো আজকের ব্লগটা এখানে শেষ করতেছি, বাই।